আসেন, একেবারে একটা ভিন্ন পদ্ধতিতে আপনাদেরকে মাছ ধরা দেখাই। যাচ্ছিলাম রাস্তা দিয়ে, তো এই ভাই এমন জায়গায় এমনভাবে মাছ ধরতেছে দেখে আমি কাছাকাছি না গিয়ে পারলাম না। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এখানে কি মাছ ধরতেছেন?
ইনশাল্লাহ মাছ ধরতেছে, দাইতনি মাছ।
এ কেমনে কি একেবারে খালের মধ্যে আপনি কোমর পানিতে দাঁড়িয়ে?
ওই যে ওই যে দাইতনি মাছ ধরে, টেংরা মাছ ধরে।
কি মাছ?
দাইতনি মাছ, হ্যাঁ, টেংরা মাছ, হ্যাঁ হ্যাঁ নদীর মাছ,
দাতিনা মাছ। দাতিনা মাছ তো নদীর মাছ, খাচ্ছে।
হ্যাঁ খাচ্ছে।
আচ্ছা, স্রোতের মুখে আপনার টোপ কেন?
এখানে মাছ আসে বেশি তাই, হ্যাঁ এখানে মাছ বেশি ধরে তাই।
মাছ আসে? মাছ কি পেয়েছেন একটাও?
পাইছি পাইছি অনেক পাইছি।
অনেক পাইছেন?
হ্যাঁ হ্যাঁ
এই মাছগুলো কোনখানকার? নদীর?
নদীর মাছ, নদীর মাছ, হুম,
নদীর মাছ। এই দাতিনা মাছ তো খুব স্বাদের মাছ
খুব সুন্দর মাছ, খুব ভালো লাগে, দামে অনেক দাম।
এবং অনেক দামের। একেবারে আনকমন পদ্ধতিতে এই ভাই এখানে খালের মধ্যে মাছ ধরতেছে। আচ্ছা, এই খালটার নাম কি?
এটা হচ্ছে কপোতাক্ষ নদী।
পাশেই কপোতাক্ষ নদী, তারই শাখা, তাই না?
হ্যাঁ নদী, হ্যাঁ তার শাখা।
এখন আমরা আছি খুলনা জেলার কয়রা উপজেলার মেঘার আইট গ্রামে। টোপ হিসেবে কি ব্যবহার করতেছেন?
চিংড়ি মাছ দিয়ে ব্যবহার করছি।
হরিণা চিংড়ি।
জি, হরিণা চিংড়ি।
তো আমরা দেখি যে মাছ সবাই বড়শি দিয়ে ছিপ দিয়ে এভাবে ধরে, আর কেউ ডাঙায় থেকে, কিন্তু আপনি একবার পানির মধ্যে।
হুম, হ্যাঁ জি।
তো এটা কি উঁচুতে দাঁড়িয়ে হয় না?
না, ওখান থেকে হাতে পায় না ছিপ, না।
নাগাল পায় না, তাই তো? কতক্ষণ এভাবে থাকেন?
আইসি ঘন্টা দুই থাকি।
ঘন্টা দুই।
জি, ওই এক কেজি এক কেজি।
ঘন্টা দুইতে কি পরিমাণ মাছ হয়? এক কেজি মাছ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
মাছ কিন্তু একটা বাঁধাতে হবে।
অবশ্যই ফেলা দিলি।
এই যে স্রোতের মুখে আপনার টোপটা নড়ানড়ি করে না?
শিশি দেওয়া আছে, হ্যাঁ সীসা দিয়ে ডোবানো থাকে।
সীসা সীসা। আচ্ছা ভিউয়ার্স, আমি কখনোই এমন পদ্ধতিতে মাছ ধরা দেখিনি, আপনারা যদি দেখে থাকেন অবশ্যই জানাবেন। ও বাবা, এখানে তো অনেকগুলা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দাতিনা মাছ, বেশ কয়েকটা দাতিনা মাছ, তারপর একটা ট্যাংরাও আছে।
হ্যাঁ
আচ্ছা, এইখানে জাল ফেললে কি এই যে মাছটা আশেপাশে আছে এগুলো ধরতে পারে না, ধরা পড়ে না?
ওখানে না না এখানে ওখানে ওই বোলাক মোলাক আছে, বাঁশ টাস আছে, ওখানে জাল পাওয়া যায় না।
হ্যাঁ, জাল পাওয়া যায় না, ওই ব্লকের ভিতরে ঢুকে লুকিয়ে থাকে, তাই না?
জি জি, হ্যাঁ ওখানে বোলাকের মধ্যে থাকে।
ওকে, অনেক ভালো লাগলো, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।